Good morning friends, এখন বাজে হচ্ছে 11:45। এখন থেকেই নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। অনেকটাই দেরি হয়ে গেল, সকাল থেকে ভাবছি ভিডিও স্টার্ট করব, ভিডিও স্টার্ট করব, আর সময় হচ্ছে না। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। কেমন আছো সবাই বলো? তো এখানে হচ্ছে রান্না বান্না স্টার্ট করেছি, দেরি হয়ে যায়। বাজার নিয়ে আসলো, তারপর রান্না বান্না, চিন্তা ভাবনা, কি আনবে, কি কাটবো, কি রান্না করব, এই করতে করতেই দেরি। তো আজকে হবে চিকেন। মেয়ের যেহেতু শরীরটা আজকে একটু ভালো আছে, কিন্তু কিচ্ছু খাওয়া দাওয়া করতে পারছে না, মানে মুখে একদম টেস্ট নেই। আর অনেক দিন ধরেই মেয়ে বলছিল রাইস খাবে, তো আজকে রাইস করবো। আর একটু আমার হাজব্যান্ডকে বললাম একটু চিকেন নিয়ে আসো, তো চিকেন করব। এখন শুধু চিকেনটা, মানে কি বলবো, চিকেনের আলুটা ভাজলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, এখনও অনেক বাকি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর হচ্ছে রাইসের গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো কাটা হয়েছে। মেয়ে এখানে ড্রয়িংয়ে গেছিলো, মুখ চুখ কেমন শুকিয়ে গেছে দেখেছো? মেয়ের মুখটা পুরো এইটুকু হয়ে গেছে, এইটুকু এইটুকু।
তো মাখিয়ে দাও কিছু।
তুমি খাও। আর এখানে ফ্রাইড রাইস করব, চালটা হয়ে গেছে, থালায় ঝোর মানে ঝরা সুন্দর ওয়েদার ছিল, বেশ সুন্দর রোদ।
সকাল থেকে কি
এখন আবার দেখছি আবার রোদ নেই, হালকা হালকা মেঘ মেঘ করেছে, তবে মনে হচ্ছে না বৃষ্টি হবে। যাই হোক, দেখা যাবে। তো বাবা সবাইকে গুড মর্নিং বলো, সবাই happy Sunday বলো।
Good morning, happy Sunday.
এখন শরীর ভালো আছে সবাইকে বলো।
হ্যাঁ, এই দেখো, বড় চাল, এটা ছোট চাল।
এখন একটু শরীরটা কি ঠিক আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখো কটা বাজে দেখেছো? 12টা বাজতে 10।
মাখিয়ে দাও,
এই ভাতটা আবার কি কি মাখাবো আমি, কি মাখাবো বল? ঘি দিয়েছি, আবার কি মাখাবো?
ভাল লাগবে না কত শুধু।
ভালো লাগবে না তো, আমি তো জানি কারণটা কেন। তাড়াতাড়ি খাও, নাও খেয়ে নাও, বেগুন ভাজা দিয়ে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে, তাড়াতাড়ি খেয়ে, তাড়াতাড়ি খেয়ে নাও।
না মা,
এখানে চিকেনটা বসিয়ে তারপর ঘরটর মুছবো। মেয়েকে ভালো করে স্নান করিয়ে দেবো আজকে একটু। কালকেও স্নান করেছে, কালকে দুপুরের পর থেকে আর জ্বরটা আসেনি। ডাক্তারের কাছে নাম লিখিয়েছিলাম, কিন্তু যেহেতু জ্বর আসেনি এর জন্য আর ডাক্তারটা দেখায়নি। ঘরে যা ওষুধ ছিল সেটাই খাইয়েছি। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার সে প্যারাসিটামলই দেবে আর হচ্ছে অ্যান্টিবায়োটিক দেবে, এখন আর যেন ঘুরে না আসে। তো চলো বন্ধুরা,
দেখেছো, বলতে না বলতেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকের দিনটা দারুণ রোদ দিয়েছিল। কালকে আমি অনেক জামা কাপড় কেচেছি, তোমার সাথে শেয়ার করতে পারিনি, সব একদম মুড়ি ভাজার মতো একদম শুকিয়ে গেছিল। তো আজকে আবার বৃষ্টি।
মুষলধারায় বৃষ্টি হয়ে গেল, এখন একটু কমেছে। আর এদিকে দেখো আমি চিকেনটা কষাচ্ছি।
আর এখানে গরম জল বসিয়েছি, মানে আলু আর জল একসাথে বসিয়ে দিয়েছি। আর এখানে বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি মাংস হতে হতে। শুধু এখন ঘরটা মুছবো, ওই ঘরটা মুছে দেবো। মেয়ের যেহেতু স্নান হয়ে গেছে, মেয়েকে বললাম বাবু একটু পুজোটা দিয়ে দে। আর এই যে ও দাঁড়িয়ে আছে, ফুল ছিঁড়তে যাবে, দুটো ফুল ছিঁড়েছে আমাদের গাছ থেকে। আর এই যে গরু দাঁড়িয়ে আছে, গরু ওখানে দাঁড়িয়ে আছে, আর আমার ঘরের গরু এখানে দাঁড়িয়ে আছে। ভেজে ভেজে চুল দেখো, ভেজে, ইস তুই আমার কাছে আয়, আমি ভালো করে মুছিয়ে দেবো। বৃষ্টি পড়ছে কিন্তু মিঠি, বাড়াবাড়িগুলো কম করবি, বৃষ্টি পড়ছে জ্বর গায়ে, ধাওয়া করবে না, তুই চলে আয়, দরকার নেই, দুটো ফুলই একটা, চলে এসো চলে এসো, কোনো দরকার নেই, চলে এসো, বৃষ্টির মধ্যে তখন থেকে দাঁড়িয়ে আছি, চলে আয়, কোনো দরকার নেই।
গরু যদি ধাওয়া করে, গরু যদি ধাওয়া করে,
আজকে ফুল আনিনি আমার হাজবেন্ড, ভুলে গেছে।
আরে ওই দুটো।
আমি এখন এই কাজটা করব, অনেক দিন ধরে পড়ে আছে, দেখেছো আমার শোকেসের এই জায়গাটার অবস্থা, এই জায়গাটা আমি এখন গোছাবো। ফুল জোগাড় হয়ে গেছে, ঠাকুরের ফুল ঠাকুরই জোগাড় করে ফেলে। তো সামনের বাড়ি যেটু দেখেছো দাঁড়িয়ে আছে ফুল তোলার জন্য, বলছে ঠিক আছে আয়, আমাদের ঘর থেকে ফুল নে, আমাদের ঘরে এখনো পুজো হয়নি। কালকেও দাদুরা ফুল দিয়েছিল, এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল, তোলে একবারে আমাদেরও কিছু দেয়, ওনারাও নেয়। তো কালকে অনেক ফুল দিয়েছিল, জবা ফুল, তো আজকেও হয়ে গেল। না আমি ঘরটা মুছে দিচ্ছি মাম্মা, তুমি পুজোটা দিয়ে দাও, ঠিক আছে? আর তুমি আগে আমার কাছে আসো, আমি মাথাটা ভালো করে মুছিয়ে দেবো, মাথায় প্রচুর জল, তাড়াতাড়ি এসো। ঠিক হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মাজা হয়ে গেছে। চলো আজকে লাঞ্চ মেনু তোমার সাথে শেয়ার করি, যদিও তোমরা জানো কি কি, তবুও ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে গরম গরম ফ্রায়েড রাইস, তো দেখতে পাচ্ছ একদম চাপা দিয়ে রেখেছি, আর কড়াইয়ের মধ্যে সব রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল। চলো রান্নাঘর কমপ্লিট, রান্নাঘর বন্ধ করে দিই। আমি না তোমাদের বললাম এই যে এই জায়গাটা পরিষ্কার করব, তো এই জায়গাটা পরিষ্কার করতে লেগেছি, তার মধ্যেই রান্না করছি, সব কিছু করছি। আর মেয়ে এখানে এই যে একটু পড়তে বসেছে, ওকে একটু চিকেন কষা দিলাম, ও চিকেন কষা খাওয়া দাওয়া করলো। এ বাবা চিকেনটা কেমন হয়েছে একটু বল, ভালো হয়েছে? তো দেখো কত কিছু কোথায় রাখবো কিচ্ছু বুঝতে পারছি না, আবার এগুলো সব বাদ দিলাম, অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি। তো এই জায়গাটায় যে পরিষ্কার করছি, কখন স্নান করবো জানি না, এখনও ঘর মোছা, ডাইনিং রুম মোছা সব বাকি আছে।
Good morning friends, next day. সকালবেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি, আর ভালো লাগছে না জানো তো। মেয়েটা স্কুল যাবে কতদিন পর, এমনিতেই জ্বর এসছে, শরীরটা ভালো না, তার মধ্যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে আবার শুরু হয়ে যাবে শরীর খারাপ। কি করি বলো তো? আর এখানে জল চলে এসছে, পাইপ লাগাতে হবে। আর এখন বাজে হচ্ছে সকাল 6:30। মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছে, আর মেয়ের স্কুলের আজকে টিফিন করেছি পাস্তা, আর এখানে আছে হচ্ছে ছাতু। মেয়ে বায়না করেছে মা আমাকে পাস্তা করে দেবে, অনেকদিন করে দাও না, তো আজকে পাস্তা করেছি। আর আজকে তো সোমবার, আজকে হচ্ছে আমার জিম নেই, একদিকে সুবিধে, আমি রান্না বান্না সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর মেয়েকে আনতে যেতে পারবো।
কি বৃষ্টি শুরু হলো স্কুল যাওয়ার সময়। হ্যাঁ
Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 11:30। মেয়েকে স্কুল থেকে জাস্ট এক্ষুনি নিয়ে আসলাম। স্কুল যাওয়ার সময় ভাবছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু আর আসার সময় পাইনি। তার কারণ হচ্ছে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, এর জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। হাজব্যান্ডও বেরোতে পারেনি, ও একটু লেট করে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে টাইম মতো যেতে হবে, যেহেতু মেয়েকে নিতে হবে। তো এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি মাথায় দিয়ে আমি বেরিয়ে গেছি, ছাতা মাথায় দিয়ে। তো অটো স্ট্যান্ডে তো ভীষণ জ্যাম ছিল, তারপর অটো সিটও পেয়েছি দুই দিকে, দুবার অটো চেঞ্জ করতে হয়, দুদিকে সিট পেয়েছি, একবার ডান দিকে ভিজে গেছে পুরো, একবার বাঁ দিকে ভিজে গেছে। তার মধ্যে দিয়ে মেয়েকে নিয়ে আসলাম, কিন্তু এখন একটু বৃষ্টিটা কমেছে। তো এই যে আমার মেয়ে। পর স্কুলে গিয়ে কেমন লাগলো?
ভালো।
টিফিন খাওয়া হয়নি তাই তো? এত কষ্ট করে পাস্তা বানিয়ে দিয়েছি, একটুখানি রেখে দিয়েছে, বাড়িতে এসে না খেলে নাকি হয় না। আমি যে ভাত খাবো তোকে মাম্মা, আমি তো ভাত খাবো, ওটা রেখে দাও, আমি খেয়ে নেবো, ছেড়ে দাও, আমি খেয়ে নেবো, ছেড়ে দাও, ভাত খাবে চলো। তো আজকে রান্না বান্না সমস্ত কাজবাজ কমপ্লিট, যেহেতু জিম ছিল না তোমাদের বললাম। সোমবারের দিনটা আমার কাজবাজ তাড়াতাড়ি হয়ে যায়, আর সেদিন মনে হচ্ছে যেন ভীষণ আরাম লাগে। তো এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে আমি স্নান করবো, পুজোটাও হাজবেন্ড দিয়ে গেছে।
ও চুলকিয়ে দাও না।
ওই যে বৃষ্টির জল টল পায়ে লেগেছে না, চুলকাচ্ছে।
আরে এই তো দাগটা।
আচ্ছা, তো কি কি রান্না করছি, সিম্পল রান্না করেছি, তোমার সাথে শেয়ার করছি। পাগুলো পুরো সাদা হয়ে গেছে নিয়ে পড়ে। চলো এরপর স্যার আসবে, তার আগে মেয়েকে একটু ভাত খাইয়ে দিই, স্নান টান করে ওকে রেডি করে বসিয়ে দিই, তারপর বাদ বাকি সব কথাবার্তা কাজ, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:15, মেয়ে স্নান হয়ে গেছে, এখন ওকে একটু ভাত খাওয়াবো। চলো তোমাদের সাথেও লাঞ্চ মেনুটা শেয়ার করি। ভাত আছে আর সিম্পল মেনু, সিম্পল মেনু। এখানে হচ্ছে আলু সেদ্ধ মেখেছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মেখেছি। এখানে আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা করতে গেছিলাম, কিন্তু কড়াইতে এমন পরিমাণে লেগে গেছে সেটাকে তরকারি করে ফেলেছি, তবে শুকনো শুকনো একদম। কালকের কয়েক পিস, মানে 2 পিস কি 3 পিস মাংস আছে, ওটা গরম করে রেখেছি। আর হচ্ছে পাতলা করে মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে। তো এখন হচ্ছে মেয়েকে ভাত খাওয়াবো ডাল আর আলু সেদ্ধ দিয়ে। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, সিম্পল। বাবু আয়, কিরে তাড়াতাড়ি এসো, ভাত মেখে বসেছে, স্যার চলে আসবে কিন্তু, তাড়াতাড়ি এসো। ওরে বাবারে, আমাদের এই লাইটটা এত ডিস্টার্ব করে, জ্বলবে না, আবার সুইচ দিয়ে থাকলে ব্যাস কখন যে জ্বলে উঠবে আবার কখন নিভে যাবে তার কোনো ঠিক নেই। ঘরের লাইট ফ্যান অফ করে এসো। স্নান করে উঠলে বাবা কত স্বাদ, ভেজা চুলটাকে ক্লিপ দিয়ে আটকে রাখবে। কেন ভেজা চুল শুকাক তারপর তুই ক্লিপ দে, হবে না। আয় মাম্মা আয়।
সাজনি বুড়ি চলে এসে। প্রথমে আলু সেদ্ধ ভালো আছে, আলু সেদ্ধ তো ভালো আছে, ভালো আছে। দেখি চুলটা কি চুল বেয়ে জল পড়ছে, জ্বর থেকে উঠেছিস আর বাড়াবাড়ি শুরু করেছিস।
শ্যাম্পু করেছি।
বাথরুমের থেকে শ্যাম্পু সাবান সব সরিয়ে রাখবো তার এবার থেকে। ধর তো মেয়েকে তখন খাওয়াবো, তারপর স্যার আসবে পড়তে বসবে। আর চলো কাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কালকে তো আর কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে আসলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে তোমাদের। আবার বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি পড়ছে।
Bye bye.
Bye bye. এই ঠিক আছে, চলো টাটা, বাই বাই, বন্ধ করে দাও।